খাই।
গরু মনে মানে কিছুদিন যাবত শুরু করছেন?
না না, কিছুদিন আগে না, আমি আগে থেকেই খাই গরু।
খান, সমস্যা হয় না?
না,
<laughs> আপনারা তো গরু খান, এটাই প্রথম শুনলাম।
গরু খাই তো আমরা, কিন্তু আমাদের প্রধান এমনি উৎসবের এমনি মাংস হলো শুকর।
শুকর মাংস।
হুম।
গরু খান মানে গরু তো আর এইভাবে খান না, মানে কিনে এনে খান, জবাই তো আর হয় না।
হুম। না না,
আর আপনারা ফ্যামিলি সবাই কি খায় নাকি শুধু আপনি গরু?
সবাই তো খায় গরু।
সবাই খান?
হ্যাঁ, কিন্তু শুকর সবাই খায় না।
শুকর সবাই খায় না?
আমার ওয়াইফ খায় না, আমার ফ্যামিলিতে ধরেন আমি একা খাই, কেউ খায় না।
মানে আপনারা বাঙালির অনেকটা মানে বাঙালির সাথে মিশে গেছেন।
না, আমাদের মধ্যে খ্রিস্টানের মধ্যে দুই ভাগ আছে, দুই তিন ভাগ আছে, রোমান ক্যাথলিক, তারপরে ব্যাপটিস্ট।
<chuckles> Roman Catholic, Baptist,
তা Catholic যেটা ওই মিশন না, ময়মনসিংহ, ওই মিশন হলো ক্যাথলিক চার্চ।
হ্যাঁ তারা ক্যাথলিক, হ্যাঁ। আপনারা কি?
আমরা ব্যাপটিস্ট।
ব্যাপটিস্ট।
আমরা ব্যাপটিস্ট শুকর খাইতে পারি, কিন্তু মদ খাইতে পারি না। বড় বড় ফাংশন হয় যে ওয়াইনের ফাংশন যেগুলো, এগুলো করতে পারি না, এরা আবার করতে পারে।
ক্যাথলিকরা
তারা চু খাইতে পারে, আমরা চু বলি যেটা।
চু না?
হুম।
চু মানে আপনার চু, হ্যাঁ হ্যাঁ, চু আপনারা বানান না ওইগুলা?
নেশা নেশা জাতীয় যেগুলো। না, আমরা আমরা বানাইও না, খাইও না। যদিও কোনোজন খায় আমাদের ফ্যামিলি থেকে, ব্যাপটিস্ট ফ্যামিলি থেকে, তারা চুরি চামারি করে খায়।
হ্যাঁ হ্যাঁ। <chuckles> আচ্ছা।
<laughs> আর অ্যাডভেন্টিস্ট যারা, তারা শুকর খাবে না, গরু খাবে।
<coughs>
আবার
কারা এটা?
Adventist, seven day Adventist.
Seven Adventist না?
ওইটা হইলো ইতে, ওই যে কাঠগুলাতে একটা মিশন আছে দেখবেন, ওটা হইলো সেভেন ডে অ্যাডভেন্টিস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার ওই যে কাছিজুলি যেটা, ওটা হইলো আমাদের ব্যাপটিস্ট চার্চের।
আচ্ছা, কাঁচা ঝুলি যেটা,
হ্যাঁ, আমাদের ব্যাপটিস্ট চার্চের
ও আচ্ছা আচ্ছা, কাঁচা ঝুলিতে আমি আমি হ্যাঁ দেখছি ওটা।
মিশন বড়। আবার
হ্যাঁ, আরেকটা হচ্ছে সার্কিট হাউসের ভিতরে যেটা, ওইটা কি?
ওটাই তো কাছিজুলি। ওখানে ব্রাদারের ই আছে, ওই ক্যাথলিকদেরই অংশ ওটা।
হ্যাঁ হ্যাঁ, ওইখানেই আছে। ওইখানে আপনাদের মনে হয় ধর্মগুরু
ওখানে ব্রাদার থাকে, হ্যাঁ, ওই ধর্ম প্রচারকই তারাও, ওখানে ফরেনার আছে।
ফরেনার না?
হুম। কাছিজুলি সার্কিট হাউস মোড়ে, ওটা হলো ক্যাথলিকদের।
ক্যাথলিকদের।
হ্যাঁ, ওই যে ইয়া আপনার এই ওই বাতিগেশ্বর যে মিশন না, এদের আন্ডারে ওগুলো।
হুম। কয় বেলা খাবার খান?
তিন বেলা।
সকালবেলা কি খান?
আমাদের তো সকালবেলা চা, হালকা নাস্তা খাই, এমনি রুটি মুটি, তারপরে আবার ভাত খাই। আমাদের অভ্যাস হয়ে গেছে ভাত খাই তিন বেলা।
তিন বেলায় ভাত খান।
তিন বেলায় ভাত খাই।
ভাতের সাথে কি থাকে? সকালে কি থাকে? তরকারি?
শাক,
আর বিকালে
বিকালেও যখন যেটা কপালে মিলে তাই।
মাছ খান কেমন?
হ্যাঁ, মাছ খাই আমরা।
আর রাতে?
আর রাতে যখন যেটা কপালে পড়ে তাই তো খাওয়া পড়ে।
<laughs> আপনার বাবা আছে কি?
না না, অনেকদিন আগেই মারা গেছে, ৮৮ সনে মারা গেছে।
মারা গেছে। ও, আপনারা ভাই বোন কয়জন?
৩ ভাই ৩ বোন, আমি ১ নাম্বার ভাইয়ের।
আপনি কয় নাম্বার? সবার বড়?
বোন দুইটা।
আপনি সবার বড়?
না না, বোন দুইটা আমার বড়।
ও, বোন দুইটার পরে আপনি?
হুম। ভাইয়ের মধ্যে আমি বড়।
ও,
ভাইয়ের মধ্যে এক ভাই মারা গেল, আর এক ভাই ঢাকা আছে।
ঢাকাতে। কেমন লাগে আপনাদের গ্রাম?
আগে তো ভালোই ছিল, এখন তো আর ভালো লাগে না।
<laughs> না ভালো লাগার কারণ?
কারণ আমরা এই যে বিলুপ্ত হয়ে যাইতেছি এর কারণে।
ও, এটা আসলে কি মানে এই জিনিসগুলা মানে আস্তে আস্তে অনেক কিছু পরিবর্তন হইতেছে, যে দেখা যাইতেছে যে আশেপাশে পরিবেশ, পরিস্থিতি, প্রকৃতি সবকিছুই মানে কেমন জানি মানে এই পরিবর্তন হয়ে যাইতেছে।
হুম হুম
এখানে আজ থেকে ২০ বছর আগে কল্পনা করলে কেমন আপনার ফিল হবে? অন্যরকম ফিল হবে না?
হুম, তাই তাই ২০ বছর আগে।
এটা কি আপনার জন্মস্থান? না এখানেই?
হ্যাঁ, এখানে।
ও, এত সুন্দর প্রকৃতি। লিচু বাগান আপনারই না?
হ্যাঁ, লিচু ওখানে আম ছিল, আম কেটে ফেলাইলাম। ওখানে আমের বাগান ছিল।
এটা আমের বাগান ছিল এ না?
হুম
আপনাদের ভাই বোন কি সবাই বিবাহ হয়ে গেছে?
হুম হুম হুম।
তিন ভাই তিন বোন সবারই না? মানে ফ্যামিলিতে কি যৌথ ফ্যামিলি, যৌথ পরিবার?
না না,
সবাই আলাদা?
সবাই আলাদা।
ও,
এক বোন তো বললাম না যে বাতিকেশ্বর, ওখানে দোতলা বিল্ডিং আছে, ১৬০০ স্কোয়ার ফুট বিল্ডিং।
হ্যাঁ। ও, বাটিকাশর।
হুম। বাতিকেশ্বর মিশন এরিয়াতে আসলে তো ওই সামনে মিশন গেটের সামনে ব্রিক পিলারের বাড়ি।
ও,
আমি তো লেখাপড়া করছিলাম ওখানে থেকেই, বাতিকেশ্বর থেকেই।
এটা আপনার বড় বোন না?
না, ছোট।
ছোট বোন।
আমার পরের পরের জন।
ও,
তারে মানুষ করাইছিল খালু, সেও তো এমনি সাব রেজিস্ট্রার ছিল, গারোদের মধ্যে মনে হয় প্রথম ফার্স্ট ক্লাস অফিসার ছিল।
অফিসার ছিল।
সে পাইলে হইলো ছোট বোনের এত বড় করছে। এখন তো মানে গারোদের মধ্যে ডাক্তারের মধ্যে সবচেয়ে বড় পজিশন।
এইখানে এখন আপনারা কে কে থাকেন বাড়িতে?
আমার এই বাড়িতে না মায়ের বাড়ি, এই বাড়িতে আমার শাশুড়ি আছে, আমি, আমার ওয়াইফ, আমার ওই যে ছোট ভাইয়ের ওয়াইফ আছে,
এই বাড়িতে? আচ্ছা, ছোট ভাই কি ভাইরা আপনার?
বাইরা ছিল।
ও, ছোট ভাইয়ের ওয়াইফ। আচ্ছা, মানে আর আপনাদের মায়ের বাড়ি
ওই দোকান মোড়ে ফুলবাড়ি।
ফুলবাড়ির দোকান মোড়ে না?
হ্যাঁ
আপনারা তো মাতৃপ্রধান।
হ্যাঁ হ্যাঁ, মাতৃতান্ত্রিক।
মাতৃতান্ত্রিক। আমরা যেমন পিতৃতান্ত্রিক, আপনারা তো মাতৃতান্ত্রিক।
হুম হুম।
আমার ওইখানে আপনার শুধু মা থাকে?
মাও মারা গেছে, বোনেরা থাকে ওখানে, দুই বোন।
ও, ওই বোনেরা থাকে না?
হুম
বোনের হাজবেন্ডরা থাকে।
হুম। আপনি কখন রওনা দিছিলেন ময়মনসিংহ থেকে?